আরহাত ভাই, এই নেন ভাই ছয় হাজার টাকা আমার বাজেট, এটা হাফ কিলোমিটার যাবে এমন একটা ড্রোন দেখান যেটা এইচডি ক্যামেরা হবে ফুললি।
হ্যাঁ ভাই, আচ্ছা আপনি ভাই, আপনারা তো মনে করেন যে লোকাল লোকাল যে দোকানে যান ঠিক আসেন, এখানে কত দিচ্ছেন? ছয় হাজার না লাগবে না, আপনি এক হাজার টাকা নিয়ে যান।
ছয় হাজার টাকা দিচ্ছে ভাই, এক হাজার টাকা ফেরতও দিবেন ভাই।
আজকে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আজকে এমন ড্রোন দিব, সম্পূর্ণ আপনার ভার্টিক্যাল ক্যামেরা, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা আপনারা রিমোট থেকে আপ এন্ড ডাউন করতে পারবেন, ডান বামও করতে পারবেন। ধরেন আপনি এইভাবে ড্রোনটা উড়াইতেছেন, বাম পাশের ভিউটা নিচের দিকে আপনি নিবেন না, কিভাবে নিবেন? এই ড্রোন দিয়ে আপনি সব দিকে একদম দুইশো নব্বই ডিগ্রি পর্যন্ত আপনি কিন্তু অ্যাঙ্গেলিং করে ঘোরাতে পারবেন। চলেন এটা ব্যালেন্স সম্পর্কে দেখাই। তার আগে যে আপনার শক্ত পোক্ত লাগবে, মজবুত লাগবে, এই দেখেন এটা মনে করেন যে এমনি ফার্স্টে বিসমিল্লাতে মনে করেন যে একটা আচার দিলাম, ঠিক আছে?
ভাই ড্রোন তো ভাঙ্গা যাবে ভাই,
বিসমিল্লাতে আচার দিলাম কেন লেগে এটা শক্ত মতো ভাই হান্ড্রেড পার্সেন্ট উঠবে।
এই ড্রোন কি এখন আর উড়বে ভাই?
এই দেখেন এই যে ড্রোনটা না, এই যে স্টার্ট দিলাম, এই যে এখানে রেখে দিব। আজকে মনে করেন যে পাঁচ হাজার টাকায় ডাবল ক্যামেরা দিব, ডাবল ব্যাটারি দিব, ক্যারিং ব্যাগ সহ দিব, আর ব্যালেন্স দিব একদম master balance, one click up দিবেন, ড্রোন ড্রোনের মতো এক জায়গায় দাঁড়ায় যাবে, ঠিক আছে? এই দেখেন এক জায়গায় দাঁড়ায় যাবে আর সম্পূর্ণ মাস্টার ব্যালেন্স, ঠিক আছে? আর এইটাতে আপনার কাজ করবে ফাইভ সাইডের সেন্সর, সামনে পিছনে ডান বাম, ঠিক আছে? ফোর সাইডের সেন্সর আছে। ধরেন আপনার যে সাবজেক্ট আসবে, এই যে অটোমেটিক আমার হাত দেখে, এই যে রিমোট ছেড়ে দিলাম, আমার হাত দেখে ড্রোন অটোমেটিক কিন্তু এটা চলে যাবে। আপনি এখান থেকে হাত দিলেও কিন্তু এখান থেকে আবার সরে যাবে। এই দেখেন এই যে ড্রোন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? আর এইটাতে আমরা কি ইউজ করতেছি জানেন ভাই? এইটাতে সম্পূর্ণ ব্রাশলেস মোটর দিব, ফাইবারের পাখা দিব, ভার্টিক্যাল সিস্টেম ক্যামেরা রোটেট দিব। এই যে ক্যামেরাটা আমি আপনার আপ এন্ড ডাউন করে দেখে, এই দেখেন উপরে নিচে যাচ্ছে, ডানে এবং বামেও যাচ্ছে, ঠিক আছে? সম্পূর্ণ ভার্টিক্যাল সিস্টেম পাবেন এবং ব্রাশলেস মোটর যেটা শক্তপোক্ত কোয়ালিটি হবে, পোল্টি দিতে পারবে, সব ধরনের ফাংশন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আজকে পাঁচ হাজার টাকা বেস্ট একটা ড্রোন দিচ্ছি এফ ওয়ান ডাবল নাইন, যাদের লাগবে হিউজ পরিমাণে কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে। স্ক্রিনের নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। টেকনাফ থেকে তুলে রূপসাতে পারবেন, ঘরে বসে থেকে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।